হৃদয়ের জন্মদিন উপলক্ষে আমাদের ছোট্ট আয়োজন। বার্থডে বয় হৃদয়, শরীফুল, আমরা এখন সবাই কেক খাবো।
কি রে, রাজনীতি পোস্ট দিলাম কি আমরা?
চলো শুরু করো।
ভাই, আপনি আমার ছবি তুলে দেখবেন।
টেস্টি। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমরা আসলাম কাবাব খেতে। আমরা অর্ডার করেছি চিকেন কাবাব, চিকেন বটি কাবাব এবং সাথে মাটন কাবাব। এবং আমরা আজকে কাবাবটা খেয়ে দেখি এখানে কাবাবটা কেমন, তারপর কাবাব খেয়ে আপনাদের রিভিউ জানাবো। শরীফুল এখন খাচ্ছে, শরীফুলের আমরা রিভিউ শুনবো। শরীফুল খাও।
ভাই, এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভাই আপনি বিয়ের পরে আরেকটা ট্রিট দিবেন খুব শিগগিরই। এটা আমরা 25 সালে ইনশাল্লাহ পেয়ে যাব। প্লাস আমার ছোট ভাই আছে হৃদয়, ও ইনশাল্লাহ 25 সালে বিয়ে করবে। ওর ট্রিটটা আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ পেয়ে যাব। হৃদয়, আমি গাড়ি গেছি।
তেল লাগবে
না,
শরীফুলের রিভিউ কেমন? রিভিউ বলো।
জাস্ট অসাধারণ ভাই। এই ট্রিটটা কে দিল ভাই?
ট্রিট বাই হৃদয়।
ও আচ্ছা, কি উপলক্ষে ভাই?
আমরা শুধু খাইতেছি, আমরা জানি না এখানে পেটা কে করবে, এখন জানি না।
ও আচ্ছা, ঠিক আছে। হৃদয়ের কাছে নাকি টাকা নাই?
হৃদয়ের টাকা না থাকলেও পেমেন্টের বিভিন্ন ধরনের অপশন আছে।
হৃদয় কিছু বলবে পারে? এ ব্যাপারে কিছু বলবো না? আচ্ছা ঠিক আছে।